নমস্কার, আমি সাথী চৌধুরী, AB24 নিউজে আপনাদের স্বাগত। ঢালাই রাস্তা শুভ উদ্বোধন করলেন সফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানা কেদারচাঁদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে কেদারচাঁদপুর এলাকায় একটি ঢালাই রাস্তা ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, AB24 news.
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি হাবিব মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাবিব মাস্টার জিন্দাবাদ। আগামী দিনে এমএলএ হিসাবে হাবিব মাস্টারকে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই।
খুব ভালো বলেছে, খুব ভালো বলেছে।
হ্যাঁ, এটা মানসিক তৃপ্তি। এই ঠাকুর চালাকের পুরস্কারটাই পাবে। হয়েছে রে? হ্যাঁ, ব্যাস। নাম তো শুনি। সকলকে ধন্যবাদ, প্রভাতী শুভেচ্ছা এবং অনেক অনেক শুভেচ্ছা। জগদ্ধাত্রী পুজো চলছে। দীর্ঘ এক মাস যাবৎ আমরা বিভিন্ন আনুষ্ঠানিকতার ভেতর দিয়ে যেমন কাটিয়েছি, তেমনি কোথাও তৃণমূল কংগ্রেসের বদান্যতায় নওদা ব্লক বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অধীন আমরা একাধিক কাজও কিন্তু করেছি। একদিকে উৎসব, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কর্মযজ্ঞ সারা নওদার মানুষকে আনন্দিত করেছে। আজকেও কেদারচাঁদপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন একদম পঞ্চায়েতেরই সামনে এখানে মানুষের পেয় জলের ব্যবস্থা করা হয়েছে, একটি ওয়াটার এটিএম। আমরা চাই মমতা ব্যানার্জির হাত ধরে সারা বাংলার মানুষ শুধু ভালো রাস্তায় হাঁটবে এমন নয়, বাড়িতে থাকবে এমন নয়, তাদের কাছে সমস্ত অ্যামেনিটিস পৌঁছবে, যেমন পানীয় জল, শৌচালয়, নিকাশি ব্যবস্থা ভরপুর সাজানো হচ্ছে, ঢালাও সাজানো হচ্ছে। কোথাও সৌন্দর্যায়নের কাজ চলছে বিভিন্ন মোড়ে মোড়ে পঞ্চায়েতের উঠানে। আমরা চাই যে আগামী দিনে আলোকিত হচ্ছে আমাদের গ্রাম। আমরা চাই আসুন প্রত্যেকে একসাথে মিলে যে সমস্ত কাজ এখনো আমাদের জীবনকে সফল এবং সুন্দর করতে পারে, রাজনৈতিক পরিকাঠামোতে দাঁড়িয়ে সেই কাজগুলোকে আমরা সবাই হাতে হাত রেখে করি।
একাধারে এখানে ওয়াটার এটিএম, পাশে এই গ্রাম পঞ্চায়েতের অধীন পার্শ্ববর্তী বুথে আমাদের অজিত হালদার সেই বুথের মেম্বার, সেই বুথেও আমাদের ঢালাই রাস্তার কাজ চলছে 75 মিটার। আমি ধন্যবাদ জানাবো এখানকার পঞ্চায়েত প্রধান প্রতিনিধি সোমেন মণ্ডল আমাদের মাঝে আছেন, একাধিক গ্রাম পঞ্চায়েত মেম্বার, কর্মাধ্যক্ষা মৎস্য পঞ্চায়েত সমিতি তিনিও আছেন, এবং অঞ্চল সভাপতি আমার বাসার ভাই থেকে সর্বজিৎ দা, গোলাম ভাই, আমাদের প্রত্যেকের চাওয়া ব্রজদা আছে, আমাদের উপপ্রধান সোমেন রায়, আসমাইলরা আছে, একদম তারুণ্যে ভরপুর মুখ। চাইবো তাদের প্রতিনিধিত্ব মানুষের মাঝে ছাপ ফেলুক। সকলে মিলে কাজ করুন, কাজকে রাজনৈতিক পরিমণ্ডলের একমাত্র লক্ষ্য করুন, এটাই আমরা চাই। তার কারণ আমরা যে দল করি সেই দলের নেত্রী মমতা ব্যানার্জি, যিনি মায়ের সাথে মাটির সাথে আমাদেরকে সম্পৃক্ত করেন প্রতি মুহূর্তে। আমরাও চাইব আমাদের প্রান্তিক মানুষের মাঝে থেকে গ্রাম্য পরিবেশে আমরা থাকি, সেই পরিমণ্ডলে প্রত্যেকটা মানুষের কাছে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তৃণমূল কংগ্রেস পৌঁছবে। আর এক সুরে আমরা বলতে চাই, জয় নেত্রী, জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের নেতৃত্ব আগামীর ভবিষ্যৎ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আপনি কি নতুন বাড়ি তৈরি করতে চলেছেন, কিন্তু বাড়ির কনস্ট্রাকশন, প্ল্যানিং, সুপারভিশন, কন্ট্রাক্টর ইত্যাদি বিভিন্ন বিষয়গুলি নিয়ে চিন্তিত? এখন বাড়ি তৈরির সমস্ত সার্ভিস পাবেন একই ছাদের নিচে AHM engineering কনসালটেন্সিতে। আজই যোগাযোগ করুন সুদক্ষ ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন মালিতিয়ার সাথে। এখানে বাড়ির plan, approval drawing, 3D elevation, soil test, blueprint, structural design, building supervision, building contract, labour contract ইত্যাদি সমস্ত ধরনের সিভিল ওয়ার্ক করে থাকি আমরা। এছাড়াও ব্যাংক লোন ও বাড়ি তৈরির খরচ জানার জন্য বানানো হয় ডিটেলস এস্টিমেট। আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে পাশে আছে AHM engineering consultancy. আমাদের ঠিকানা আমতলা, নিমতলা মোড়, নওদা, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নম্বর 9614237356।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।